হ্যালো সুপ্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে আসছি একটা নখ পুঁটে বাসা। দেখুন, আপনারা যদি এই কাজটা শিখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং কাজটা শিখতে পারবেন। আপনারা আসলে একটা কাজ আসলে তখন ভাববেন যে এটা কীভাবে ছিললে ডিজাইনটা ভালো হবে। তো আমি এই জন্য নিয়ে আসছি আপনাদের মাঝে একটি নখ পুঁটে পাশায়। দেখুন দেখুন এর নিচে একটা পাতা আছে স্টার। তো আশা করি ডিজাইনটি সম্পূর্ণ দেখলে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক ডিজাইনটি কীভাবে তৈরি করা হয়। সাথেই থাকুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে আমার কিছুটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন এই ভিতরে কিছুটা কাজ করে দেব। তো সাথে থাকো, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিয়ে রেখে দিতে পারো। আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকো তাহলে ভিডিওটা একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও আর নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। তো ভিডিওটা আশা করি তোমাদের কাজে লাগবে, তো শেয়ার করে রেখে দাও বেশি বেশি। তো চলো এর পরের কাজটি দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে আমার ডিজাইনটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সম্পূর্ণ কমপ্লিট। এখন মোম ছাড়াইয়া চটকা মারলেই কমপ্লিট হয়ে যায়। তো তো তোমাদের কাছে ডিজাইনটি আসলে ভালো লাগতেছে কিনা সেটা আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের একটা কমেন্টে আমার ভিডিও বানাতে উৎসাহ জাগে। তো যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা শেয়ার করে রেখে দিও, তোমাদের পরবর্তীতে কাজে আসবে। তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আর যারা যারা আমার ভিডিওটি লাইক করোনি তারা অবশ্যই একটা লাইক করে দাও, কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দাও আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আজ এখানে শেষ করছি।